আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই ব্লগটা হচ্ছে যেদিন অনেক বেশি বৃষ্টি হয়েছিল সেদিনের আর কি, মানে যে ঘূর্ণিঝড়ের প্রভাবটা শুরু হয় আর কি, তার পরদিন প্রচণ্ড বৃষ্টি হয়। এখন বাজতেছিল হচ্ছে ভোর 7টা। 7টার দিকে দেখলাম যে অনেক অন্ধকার আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এমন ঝুম বৃষ্টি হচ্ছিল, বাহিরে হচ্ছে ছাদের মধ্যে একদম পানি জমে গিয়েছিল। কারণ ছাদের পানিগুলো যেদিক দিয়ে সরে ওই জায়গাগুলো হচ্ছে পাতা পড়ে ব্লক হয়েছিল, দারোয়ানরা সেটা খেয়াল করে নাই। পরে হচ্ছে এগুলা হচ্ছে পরে পরিষ্কার করা হয় আর কি, তারপরে এই পানিটা আবার চলে যায়। এই যে অনেক পানি জমে গিয়েছে। তো আমি হচ্ছে বারান্দা থেকে রাতের বেলা কাপড় এনে গ্রিলে দিয়ে দিয়েছিলাম রুমের, তো সেজন্য গ্রিলের মধ্যে কাপড় দেখতে পেলেন, কারণ জানি যে রাতে অনেক বৃষ্টি হবে আর বারান্দায় কাপড় থাকলে ভিজেও যাবে, কাপড়গুলো ভেজা ছিল। তো এখন হচ্ছে একদম দরজা খুলে বৃষ্টি উপভোগ করতেছিলাম। আজকে আরিশের বাবার অফিস আছে আর আমরা হচ্ছে ভাবতেছিলাম যে সে কিভাবে অফিসে যাবে, এত বৃষ্টি ছিল। ভোর রাত থেকে একদম সকাল 9টা পর্যন্ত টানা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো পরে 9টার দিকে আবার বৃষ্টিটা থেমে গেছে। তো ভালোই বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির দিনে হচ্ছে নাস্তায় কি খাওয়া যায়, তো আমি চিন্তা করলাম যে একটু নুডলস রান্না করি। এখানে হচ্ছে আমার চিকেনের পুর করা ছিল, সেটা নামিয়ে নিলাম। আর হচ্ছে গাজর, আলু, বরবটি, মটরশুঁটি এগুলো সেদ্ধতে বসিয়ে দিলাম। এই যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি হচ্ছে নাস্তাটা রেডি করে নিলাম। ওরও যেহেতু অফিস আছে, তাড়াতাড়ি করে নুডলসটা রান্না করে নিলাম। আর এই যে সারাদিন বৃষ্টি হচ্ছিল, প্রথমে একটু সকালবেলার দিকে বৃষ্টিটা থামে, 9টা থেকে হচ্ছে 10:30 পর্যন্ত 1 ঘন্টার মতো একটু কম ছিল, তারপর আবারও শুরু হয় ভারী বর্ষণ। আর এই রকম ঝুম বৃষ্টিতে কি খেতে হয় বলেন তো? এরকম ঝুম বৃষ্টি হলে হচ্ছে খেতে হয় খিচুড়ি, আর সেই সাথে হচ্ছে ঝাল ঝাল গরুর মাংস। তো আমি সেজন্য হচ্ছে গরুর মাংস নামিয়ে নিলাম। তারপর এখানে বেগুন কেটে নিয়েছি। বেগুন কাটতে গিয়ে দেখি যে বেগুনের ভেতর পোকা হয়ে গেছে, তো ওইভাবেই কেটে নিয়েছিলাম। আর এই যে এই মরিচের গুঁড়া দিয়ে আজকে গরুর মাংস রান্না করব। যে মরিচেরটা হচ্ছে আমি শুকনো মরিচ ব্লেন্ড করে গুঁড়া করেছিলাম। মানে এই মরিচের গুঁড়াটা দিয়ে রান্না করলে তরকারির কালার এত বেশি সুন্দর হয়। আমি আরেকটা তরকারি রান্না করেছিলাম, তো আজকে গরুর মাংস রান্না করে দেখব যে কেমন হয়। অনেক ভালো হয় তরকারি, কালারটাও খুব সুন্দর আসে।
তো যেহেতু অনেক বেশি বৃষ্টি, খিচুড়ি না খেলে তো হবে না। এখন হচ্ছে আমি খিচুড়ি রান্নার জন্য প্রথমে মুগ ডাল ভেজে নিচ্ছি। খিচুড়িটা হচ্ছে আমি পাতলা খিচুড়ি করব, আর বৃষ্টির দিনে কিন্তু পাতলা খিচুড়িটাই ভাল লাগে। গরুর মাংসটা একটু ঝোল রেখে রান্না করব। সব কিছু আমার প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এখানে এই যে মুগ ডাল ভেজে, তারপর মসুর ডাল, মুগ ডাল, পোলাওয়ের চাল, তারপর হচ্ছে ভাতের চাল, একটু পোলাওয়ের চাল দিয়েছিলাম, পুরোটাই ভাতের চাল। আর এই পাতলা খিচুড়িটা ভাতের চাল দিয়েই ভালো হয়। সব কিছু ধুয়ে এখন হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি খিচুড়িটা। তো এই যে এখানে পেঁয়াজ, তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া। আমার আম্মু যেভাবে পাতলা খিচুড়ি রান্না বসায়, মানে রান্নাটা করে, আমি ওইভাবেই করতেছি। সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, যখন অনেক বেশি বৃষ্টি হতো, বৃষ্টির দিন মানেই হচ্ছে আমাদের বাসায় খিচুড়ি খাওয়ার দিন। খিচুড়ির সাথে থাকবে গরুর মাংস। মানে একদম সেই পিচ্চিকাল থেকে দেখে দেখে বড় হয়েছি যে আমাদের বাসায় হচ্ছে বৃষ্টি হলে, অন্য সময় তো গরুর মাংস নর্মালি খাওয়া হয়, বৃষ্টি হলে হচ্ছে খিচুড়িটা রান্না মাস্ট। আমার আব্বু সবসময় দেখতাম যে মানে আম্মুকেও বলতো, আবার আম্মুও রান্না করতো, ওই রকম আর কি ব্যাপারটা। আর এখন হচ্ছে আমি বড় হয়েছি, আমার বিয়ে হয়েছে, আমার সংসার, এখন আমি বৃষ্টি হলে খিচুড়ি রান্না করি। আমার হাজব্যান্ডও আমাকে বলে যে বৃষ্টি হলে একটু খিচুড়ি রান্না করো। তো এইগুলো হচ্ছে আজকে আমি বলতেছিলাম আর কি রান্না করতে করতে। একসময় আমাদের মা আমাদেরকে রান্না করে খাওয়াতো, কত মজার মজার জিনিস, আর বৃষ্টির দিনে খিচুড়ি, গরুর মাংস। আর এখন হচ্ছে আমার সংসার হয়ে গিয়েছে, এখন আমি রান্না করে সবাইকে খাওয়াচ্ছি। যাই হোক, আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিলাম, তারপর গুঁড়া মশলা, পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে তারপর খিচুড়িটা বসাই দিলাম। আর পাশের চুলাতে এখন হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করে নেব। তো গরুর মাংস আমি প্রেশার কুকারেই রান্না করব। তার আগে হচ্ছে আমি মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে কষিয়ে নেব। প্রেশার কুকারের রান্নাটা হচ্ছে হাতে মাখিয়ে যখন বসায় আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যায়, ভেতরে হচ্ছে প্রপারলি মশলা টশলা যায় না, আমার কাছে এরকমটা ফিল হয় আর কি। সেজন্য হচ্ছে আমি একটু আগে ভালো মতন কষাই নেই, তারপর হচ্ছে আমি পানি দিয়ে তারপর প্রেশারে দিয়ে দিই। আগে একটু কষাই নিলে হচ্ছে মাংসের যেই পানিটা ওঠে ওই পানিটা হচ্ছে শুকায় যায় আর কি। তারপর আমি পানি দিয়ে ওই মাংসটা আমি রান্না করে নিই আর কি। তো এদিকে আমি রান্না করতেছিলাম গরুর মাংস, তো আমার হাজব্যান্ড চলে আসছে, সে এখন একটু নাড়াচাড়া করবে। তো আমি হচ্ছে খিচুড়িটা রাতের বেলা রান্না করতেছিলাম, রাতেও প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এই যে এখন হচ্ছে আমি সব মশলা একসাথে মানে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি আর কি। এইভাবে করে নিলে হচ্ছে আমার জন্য ইজি হয়। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরু মাংসের মশলা, তো সব কিছু একসাথে পানি দিয়ে মিক্স করে নিয়েছি, আদা রসুন বাটা। তো দুই চুলাতে দুইটা বসিয়ে দিলাম। এদিকে এই যে খিচুড়িতে বলক চলে আসছে। তো আমরা হচ্ছে খিচুড়ি রাতে খাবো, তারপর দিন দুপুরেও খাবো, ওইভাবেই রান্না করতেছি। চালটা আরও সেদ্ধ হবে।
তারপর এখানে যে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলা কষানোর সময় কালারটা অনেক বেশি সুন্দর আসছিল ওই মরিচের গুঁড়োটা ইউজ করার কারণে। তারপর এখন মাংসটা দিয়ে ভালো মতো হচ্ছে আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে আমি একটু ঢেকে ঢেকে কষাই নেব যতক্ষণ পর্যন্ত না মাংসের পানিটা বের হচ্ছে আর পানিটা শুকায় যাচ্ছে। এই যে আমি একটা নর্মাল ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম। আর এদিকে খিচুড়িতে হচ্ছে আমি দিয়ে দিলাম টমেটো। খিচুড়িতে আর একটু পানি দিতে হবে। পাতলা খিচুড়ি রান্না করার সময় আমি যে কতবার পানি দিই হিসাব নাই, কারণ আমি হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করার জন্য এক্সপার্ট, কিন্তু পাতলা খিচুড়িটা যখন করতে যাই আমার মনে হয় যে খালি খিচুড়ি শুকায় যায়। ওই একদম যে পাতলা পাতলা টাইপের একটা খিচুড়ি, ওইটা করতে হচ্ছে একটু পরপর পানি দিতে হয়। এই যে গরুর মাংসটা আমি সুন্দর করে কষায় নিচ্ছিলাম, তারপর কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকাই গেছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই তরকারিটা আমি আবার পাতিলে ঢেলে নেব। আলুটাও ভেজে রেখেছিলাম আলাদাভাবে। এখন খিচুড়িতে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে হচ্ছে আমি আরও কিছুটা পানি দিব, এটাতে আরও পানি লাগবে। আর এটা হচ্ছে রান্না শেষ হয়ে গেলে তারপর বাগার দেবো এখন রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে। এই যে বাগারের জন্য হচ্ছে রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, তো বাগারটা দিয়ে দিচ্ছি এখন। বাগার দিয়ে তারপর উপরে ধনেপাতা দিয়ে চুলাতে আরও কিছুক্ষণ বসায় রাখবো। খিচুড়ি রান্না তো হয়ে গেল, এখন বাকি হচ্ছে গরু মাংস আর হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা হচ্ছে আমি সব মশলা দিয়ে হালকা একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর বেগুন ভাজাতে আমি সবসময় একটু চিনিও দিই, এতে বেগুন ভাজাটা অনেক বেশি টেস্টি হয়। আর তেলটা হচ্ছে মাখার মধ্যে দিলে ভাজার সময় হচ্ছে তেল ভেতরে টেনে নেয় না। যতটুকু তেল দিয়ে আমি বেগুনটা ভাজি শেষে দেখা যায় ভাজার শেষে অতটুকু তেলই থেকে যায়। আর যখন আমি বেগুনটা মশলা দিয়ে মাখানোর সময় তেলটা না দিই তখন দেখা যায় যে বেগুনের মধ্যে ভাজার সময় খালি তেল দিতে হয়, খুব তাড়াতাড়ি তেলটা টেনে নেয়। এটা হচ্ছে বেগুন ভাজার একটা ট্রিক্স, চাইলে আপনারা ফলো করতে পারেন। এই যে আমার খিচুড়ি রান্নার ডান। এখন হচ্ছে ভালো মতো আমি বাগারটা মিক্স করে নিচ্ছি। আজকে যেরকম বৃষ্টিটা হচ্ছিলো এই বৃষ্টিটা মোটামুটি 2 দিন থাকে, তারপর হালকা হালকা বৃষ্টি হয়। আর তারপর তো এখন তো সেই আবার প্রচুর রোদ ওঠে, সেই সাথে গরমও পড়তেছে। যাই হোক, আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিলাম। এখন হচ্ছে বেগুনটা ভাজি করে নিচ্ছি। আর এদিকে আরিশের বাবা হচ্ছে সালাদ কেটে নিচ্ছে। সালাদটা প্রায় সময় সেই বানায়। আর এই যে আমার বেগুন ভাজা ডান, তরকারিটাও হয়ে গেছে। এখন হচ্ছে আমরা গরম গরম খেয়ে নিব আমাদের প্রিয় খাবার, মজার খাবার, খিচুড়ি দিয়ে গরুর মাংস, সেই সাথে বেগুন ভাজা। তো এই যে এখানে ওর সালাদ কাটাও হয়ে গেছে, সুন্দর করে সালাদটা কেটে নিয়েছে, শসা, তারপর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। আর এই যে আমার ঝাল ঝাল গরুর মাংস।
তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।